নিলামবাজারের আর্থসামাজিক সংস্থা রুদ্রাক্ষের বর্ষপূর্তি উপলক্ষে সুপ্রাকান্দির পিচপড়া এলাকার গরিব পড়ুয়াদের মধ্যে শিক্ষণ সামগ্রী বিতরণ। রুদ্রাক্ষের এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের নানা শ্রেণী পেশার মানুষ।
ফ্লাড হোক বা বিভিন্ন ক্ষেত্রে হোক আমরা সাহায্য করিয়ে থাকি। আমরা এনজিওর নাম হলো Rudraksh social and cultural organisation. তো আমরা বিভিন্ন বছর বিভিন্ন স্টেপ নিয়ে থাকি। তো আজকের যেটা প্রোগ্রাম তোমরা নিয়ে আমরা ওর এটা হলো আমরা এক বছর পূর্তি হয়েছে, সেই উপলক্ষে আমরা তোমরা মেধা গ্রামের এই স্কুলটা আমরা সিলেক্ট করছি।
রুদ্রাক্ষ সোশ্যাল অ্যান্ড কালচারাল অর্গানাইজেশনের বর্ষপূর্তিকে স্মরণীয় করে রাখতে সমাজের পিছপড়া এলাকার গরিব পড়ুয়াদের পাশে দাঁড়িয়ে পঞ্চাশ জন গরিব ছাত্রছাত্রীকে শিক্ষা সামগ্রী বন্টন করে সুশীল সমাজে প্রশংসা করতে সক্ষম হয়েছে। সূত্রে জানা গেছে, রুদ্রাক্ষের উপদেষ্টা মণ্ডলীর পরামর্শে প্রজেক্ট স্মাইলের উদ্যোগে সুপ্রাকান্দি অঞ্চলের মেধা গ্রামের ছশো একত্রিশ নম্বর মেধা এলপি স্কুলে আজ এক বিশেষ শিক্ষণ সামগ্রী বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। রুদ্রাক্ষের মুখ্য কর্তা সৌভিক রায়ের পরিচালিত এই কর্মসূচির মাধ্যমে প্রায় পঞ্চাশ জন ছাত্রছাত্রীদের হাতে খাতা, কলম, পেন্সিল, রাবার, স্কেল সহ প্রয়োজনীয় নানা শিক্ষণ সামগ্রী তুলে দেওয়া হয়। এই উদ্যোগটি শিক্ষার্থীদের মাঝে পড়াশোনার প্রতি উৎসাহ বৃদ্ধি করবে বলে আশা করছেন সংস্থার কর্মকর্তারা। উল্লেখ্য, ভবিষ্যতে এ ধরনের আরও নানা সামাজিক এবং শিক্ষামূলক প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে রুদ্রাক্ষ সোশ্যাল অ্যান্ড কালচারাল অর্গানাইজেশনের। এই প্রচেষ্টা তাদের সমাজ কল্যাণমূলক দায়বদ্ধতারই একটি অংশ বলে মনে করছেন সংস্থার কর্মকর্তারা।
নমস্কার, আজকে আমরা রুদ্রাক্ষ সোশ্যাল অ্যান্ড কালচারাল অর্গানাইজেশনের ব্যবস্থাপনায় আমরা আজকে মেধা গ্রামের ছয়শো একত্রিশ নং এলপি স্কুলে এসে উপস্থিত হয়েছি এবং এখানে মেধা গ্রামের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন ছাত্রছাত্রী কচিকাঁচাদের আমরা খাতা কলম এইগুলো আমরা আজকে ডিস্ট্রিবিউশন করেছি ওদের মাধ্যমে। এবং আমাদের এই Rudraksh social and cultural organisation আমাদের এক বছর পূর্তি হয়েছে, সেই উপলক্ষে আমরা আজকের এই কার্যকলাপ আমরা নিয়েছি হাতে এবং আগামী দিনেও যাতে আমরা এইভাবে চালিয়ে যাই সেই আশীর্বাদটুকু রাখবেন সবাই আপনারা।
রুদ্রাক্ষ সোশিয়াল অ্যান্ড কালচারাল অর্গানাইজেশনের ব্যবস্থাপনায় আজকে এক বছর পূর্তি উপলক্ষে আমাদের উপদেষ্টা মণ্ডলীর পরামর্শে আমরা আজকে সুপ্রাকান্দি এলাকার মেদা অঞ্চলের ছয়শো একত্রিশ নং মেদা এলপি স্কুলে উপস্থিত হয়েছি এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন ছাত্রছাত্রীদের মধ্যে আমরা শিক্ষণ সামগ্রী উপহার হিসাবে দিয়েছি এবং আমরা আগামী দিনে এরকম আরো অনেক পরিকল্পনা হাতে নিয়েছি যেগুলো আমরা বাস্তবায়ন করব। আপনারা সবাই সাথে থাকবেন, আশীর্বাদ করবেন যাতে আগামীতে আমরা আরো এরকম প্রজেক্ট করতে পারি। ধন্যবাদ।